আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইমদাদ কুন ইমদাদ কুন আজবন্দে গম আজাদ কুন দর দীন ও দুনিয়া শাদ কুন ইয়া গৌসে আজম দস্তগীর। গৌসে আজম বেসরো সামা মদদে কিবলায়ে দি মদদে কাবায়ে ইমা মদদে বগরদাবে বলা উফতাদা কশতি ज़ईफ़ा व শিকস্তা রাত পুশতি বহক কে খাজাই উসমান হারুনি মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ আমরা যা কিছু জীবনের মাধ্যমে আমাদের সাথে ঘটছে বা ঘটবে, মনে রাখেন এক না একদিন আমাদের সকলকে এর হিসাব মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে দিতে হবে। আর যদি আমাদের ভবিষ্যতে আমাদের আমল নামার মাধ্যমে যদি পাপের পাল্লা বেশি হয়, তবে দোজখের শাস্তির ভুক্তভোগী হতে হবে। আর আমল নামা যদি ভালো হয় তবে জান্নাতমুখী হবে, সোজা কথা। কিন্তু আজ যদি আমরা দেখি আমাদের লাইফে, আমাদের কেরিয়ারে, আমরা যখন যখন থেকে জগতে এসেছি, যদি আমরা লক্ষ্য করে দেখি আমাদের পাপের পাল্লা বেশি ভারী, নেকির পাল্লা খুবই কম। আর নেকি যাও করি তার মধ্যে বেশিরভাগ রিয়াকারী দেখতে পাওয়া যায়। আপনি দেখবেন সমাজের মাধ্যমে যদি কেউ কোনো ব্যক্তি কারোর হেল্প করে থাকে, কারোর সহযোগিতা করে থাকে, চট করে কি করে তাকে সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় যদি না ছাড়ে, আমি যেরকম একজন ব্যক্তির সহযোগিতা করলাম কোনো কিছু দিয়ে, তখন এবার আমি কি করলাম লোকজনকে বলে বেড়াচ্ছি। তো মনে রাখেন সেই রকম দান খায়রাত আপনি করছেন, আপনি জগতে যখন আপনি কাউকে বলছেন তো আপনি জগতের কাছে প্রশংসা নেওয়ার জন্য আপনি বলছেন অবশ্যই। এই প্রশংসা নেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল ইজ্জত তখন আপনার ওই দান খায়রাতের বিনিময়ে আপনাকে জগতেই সম্মান সম্মুখীন করে দিবে, আখেরাতে আপনি কিছু পাবেন না।
আর যখন মহান আল্লাহ রব্বুল ইজ্জতকে রাজামন্দির জন্য এক অপর ইমানি ভাইয়ের হেল্প করবেন, এক ইমানি ভাইয়ের সহযোগিতা করবেন, এক ইমানি ভাইয়ের বিপদ আপদে আপনি পাশে থাকবেন, আল্লাহ রব্বুল ইজ্জত খালিস আল্লাহ রব্বুল ইজ্জতের রাজামন্দির জন্যে, তো মনে রাখেন মহান আল্লাহ রব্বুল ইজ্জত জগতের মাধ্যমে আপনাকে সম্মানী করবে, আর আখিরাতেও আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে সম্মানী করবে। বলেন সুবহানাল্লাহ। তো বাপ, বলার বিষয় যেটা হচ্ছে, আজ আমাদেরকে অনেক কিছু বুঝার বিষয় আছে, ভাবার বিষয় আছে, যেটা হচ্ছে উম্মতে মুসলিমাকে মহান আল্লাহ রব্বুল ইজ্জত বহু মূল্যবান সম্পদ দিয়েছে, বহু মূল্যবান জিনিস দিয়েছে, যেটা হচ্ছে উম্মতে মুসলিমা পাপ করার পরে পরে যদি আল্লাহ রব্বুল ইজ্জতের বারগায় চোখের জল ছেড়ে ছেড়ে কান্না করে, মহান আল্লাহ রব্বুল ইজ্জত তার মহান আল্লাহ রব্বুল ইজ্জত তার জন্য দোজাখের আযাব হারাম করে দেয়। আজ আমরা যদি ভাবতে যাই, আমাদের প্রতি মহান আল্লাহ রব্বুল ইজ্জত এত দয়াবান
ভিতরে ভিতরে বাইরে চলো।
দয়াবান, ভাবেন কাল কায়ামতের দিনে,
এধারে বসেন।
কাল কায়ামতের দিনে যখন সবাই নফসি নফসি, মানে পরিস্থিতি খারাপ হবে, ভয়াবহ দিন হবে, কেউ কারোর সঙ্গী হতে চাইবে না, কেউ কারোর হেল্প করতে চাইবে না, জাহান্নামের আগুন উম্মতে মুসলিমার দিকে আগিয়ে আসবে। আল্লাহু আকবার। নবী আমার পরহেজগার ব্যক্তিদের ওসিলা দিবে, নবী আমার তাকওয়া পরহেজগারি মানুষের ওসিলা দিয়ে দিবেন, নামাজি গাজী প্রত্যেকটা জিনিসের দফা দফা করে নবী আমার আরিজা পেশ করবেন। কিন্তু জাহান্নামের আগুন অতিরিক্ত দ্বিগুণ গতিতে সেই উম্মতে মুসলিমার দিকে আগিয়ে আসবে। আজ ভাবেন বাবা, ভাবেন আপনি আমি, খুব গুরুত্বপূর্ণ দিয়ে ভাবার বিষয় এগুলা। যদি আমরা সেই সিচুয়েশনে পরিস্থিতিতে যদি ফেসে যাই, তবে আমাদের দশা দফা রফা কি হবে? তখন তো আর কোনো সুযোগ থাকবে না। জগতে কোনো ব্যক্তি, কোনো ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে যদি ফেল করে যায়, ফেল করার পরে তার কাছে একটা চান্স থাকে, তার কাছে একটা সুযোগ থাকে যে আবার নেক্সট টাইমে সে ভালোভাবে তৈরি করে সে আবার পরীক্ষায় সে পুনরায় বসতে পারবে, আবার রেজাল্ট ভালো করে সে আবার আগে মিশন চালাতে পারবে। কিন্তু মনে রাখেন ভাই আমার, শোনা আমার, যদি আপনি একবার কাল কিয়ামতের দিনে ফেসে যান, আপনার আমল নামার মাধ্যমে যদি কিছু না থাকে তখন কিন্তু আপনি আর কিছু করার থাকবে না। তো আজ আপনার কাছে আমার কাছে যতটুকু হায়াত আছে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে দিয়েছে, আমাকে সেইটুকু ভালোভাবে কাজে লাগাতে হবে। তো জাহান্নামের আগুন যখন উম্মতে মুসলিমার দিকে আগিয়ে আসবে, নবী আমার প্রত্যেকটা যখন ওসিলা দেওয়ার পরে নামাজি গাজী প্রত্যেকটা জিনিসের ঢালকে প্রয়োগ করার পরেও জাহান্নামের আগুন যখন থামবে না, তখন জিবরাইল আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে একটা বাটিতে পানি ভরা, পানি ভরে পানি বাটিতে পানি ভর্তি একটা পানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে পেশ করবেন, দিবেন ওনাকে। বলবেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এই পানিটা এই আগুনের মধ্যে আপনি উড়িয়ে ছড়িয়ে দেন। নবী আমার যখন ওই আগুনে ওই পানিটা ছুড়বেন, ছিটিয়ে দিবেন, আগুন তখন নিভিয়ে নিভে যাবে, ঠান্ডা হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম তখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই আগুনের ক্ষমতা বিশাল দ্বিগুণ ছিল ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই যে বাটিতে পানি, আপনার উম্মত যখন গুনাহকে মনে করে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাহর ও গজবকে স্মরণ করে যখন চোখের জল ছেড়ে ছেড়ে কাঁদতো, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে হুকুম দিয়েছিল যে এই পানিগুলো তুমি সংগ্রহ করে রাখো, আমার হাবিবের উম্মতের প্রতি যখন জাহান্নামের আগুন আকৃষ্ট হবে, এই পানিতেই আগুনকে নিভিয়ে দেওয়ার কাজে লাগবে। আল্লাহু আকবার। আজ যদি আমরা ভাবি যে দেখেন আমরা কত নিকৃষ্ট মানুষ, আমাদের আমল নামার মাধ্যমে যদি লক্ষ্য করে দেখেন, আমাদের আমল নামার মাধ্যমে কোনো এমন কিছুই নাই যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দেখাবো। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতের রহমত আপনার আমার প্রতি কত দেখেন, অনলি ফর একটা ভাবতে হবে, অনুশোচন নিয়ে আসতে হবে, খালি একটু গভীরভাবে ভাবতে হবে যে আমি করেছি কি এতদিন পর্যন্ত। আপনার বয়স তেইশ, চব্বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট বছর, কিন্তু আপনি এতদিন করেছেন কি? আপনার কাছে উত্তর হবে না, কিছুই করতে পারেননি। কিন্তু সেই জায়গায় আপনি আল্লাহ রব্বুল ইজ্জতের কাহর ও গজবকে যদি ভয় খেয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহ নারাজ হবে হয়ে যাবে তার ভয়ে আপনি যদি চোখে জল ছাড়েন, তবে মহান আল্লাহ আপনার প্রতি জাহান্নামের আগুন হারাম করছে। ভাবেন, তবে চোখের জল ছেড়ে কাঁদা কতই না উম্মতে মুসলিমার জন্য উত্তম। কিন্তু আমরা করি না। আমরা করি কি, বাড়িতে টাকা না থাকলে হাই গো আল্লাহ আমি করলাম কি, হায় আমার ছেলে হে যদি জগৎ থেকে চলে যায়, আমার মানে চোখের জল ছেড়ে কেঁদে কেঁদে হাট বসিয়ে দিল।
আল্লাহু আকবার, কুরবান যাও আমার আল্লাহ রব্বুল ইজ্জতের প্রতি। উম্মতে মুসলিমাকে এত ফ্যাসিলিটি দিয়েছে যে উম্মতে মুসলিমা চোখে জল ছেড়ে ছেড়ে যদি কাঁদে, তাকে আল্লাহ রাব্বুল ইজ্জত জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবে। তো ভাই আমার, বুঝা বুঝতে হবে আমাদের সকলকে, খুব সামলে পা ফেলতে হবে। দেহেতে যতদিন শক্তি আছে আপনি মুখ এ আল্লাহ জবান দিয়েছে, আপনি মুখ করে কথা ভাষা বার করে দিবেন। কিন্তু মনে রাখেন, যেদিন আপনার আখিরি সময় আসবে, আখিরি টাইম আসবে, সেদিন আপনার দেহের কোনো শক্তি চলবে না, এ আপনার মুখের জবান কোনো কাজে আসবে না। আপনার আসবে তো আসবে মহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে কঠোর ভালোবাসা কাজে আসবে, আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে মহাব্বত কাজে আসবে, আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় কতটুকু খুলুসের সাথে লিল্লাহিয়তের সাথে আপনি থেকেছেন সেটাই কাজে আসবে। আজ মনে করেন জগতের বেশিরভাগ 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 পরিস্থিতি এমন, আজ আমরা যা কিছু করি জগৎ পাওয়ার লেগে, কিন্তু আজ আমরা কোনোদিনও আমরা ইবাদত করিনি আল্লাহকে পাওয়ার জন্য। এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। যখন কোনো আলা জিনিস দিয়ে আদনা জিনিস চাওয়া হয়, মানে কোনো একটা বড় জিনিস দিয়ে ছোট জিনিস চাওয়া হয়, এটা অপমান হয়। তো ঠিক সেই রকম আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত করে আমি জগৎ কেন চাইবো, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতকেই চেয়ে নিই, এটাই সবের থেকে উত্তম। তো আমার ভাই, আমার ইমানি ভাই, কথাগুলা বুঝার চেষ্টা করবে, নিজেকে শুধরাবার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল ইজ্জতের বারগায় আমরা সকলে দোয়া করি, মাবুদ আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আর আমাদের সকলের ইমানের মাধ্যমে তাজকি পয়দা করে দিক। বলেন আল্লাহু আমিন। অবশ্যই আমার চ্যানেলকে আপনার যদি বক্তব্য ভালো লাগে, বা ভাষা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জতের বারগায় দোয়া করি, মাবুদ আমাদের সকলকে আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের রহমতে দিয়ে পরিপূর্ণ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।